আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের অনেকগুলো মেক্সির কালেকশন দেখাবো, ঠিক আছে? রেগুলার ইউজের জন্য মেক্সির কালেকশন থাকবে, সো অনেক কালেকশন থাকবে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার কালার আছে, কোনটা দেখাবো আগে?
একটু হোল্ড করো।
সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে কিন্তু এই যে দেখেন গলায় কাজ করা, খুব সুন্দর। এগুলো ফ্রি সাইজ, ফ্রি পিওর কটনের মধ্যে ফ্রি সাইজ।
একদম পিওর কটনের।
কালার দেখেন, black colour, maroon colour, green colour, তারপর হচ্ছে চকলেট কালার, অলিভ কালার। এই যে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় মেক্সিগুলো।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি পিওর কটনের মধ্যে। এখন যেটা দেখাবো এটার মধ্যেও আপনারা কালার পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কালার পাচ্ছেন। সো এটা হচ্ছে চেকের মধ্যে, অনেক সুন্দর। এখানে হচ্ছে পকেট আছে, আবার কালারগুলো দেখাচ্ছি, দেখেন এই যে, এই যে কন্ট্রাস্টে, এই যে সবগুলো হচ্ছে কন্ট্রাস্টে।
এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কন্ট্রাস্ট, আমি সবগুলো খুলতে পারবো না, কিন্তু সবগুলোই কিন্তু কন্ট্রাস্ট।
ওকে, কালারগুলো দেখাই।
পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। নেক্সট গুলো দেখিয়ে দিব। নেক্সট এইটা একটা আছে, এটা অনেক বেশি সুন্দর দেখেন। এটা হচ্ছে আমরা এই ফিরোজা কালারটা খুলছি, এটার বডিতে আবার লেস ওয়ার্ক আছে। হ্যাঁ, বডিতে lace work, hundred percent pure cotton কাপড়।
একদম pure,
কালারগুলো দেখাবো আমরা। দেখেন চকলেট কালার, সরিষা ফুলের যে ইয়েলো, ইয়েলো, রেড কালার, তারপর অরেঞ্জ টাইপের রেড, এটা হচ্ছে মিষ্টি রেড, ব্ল্যাক কালার। প্রাইস পড়বে এটা
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক কালারের মধ্যে বডিতে কাজ করা, ঠিক আছে? এক কালারের মধ্যে বডিতে কাজ করা থাকবে এই ডিজাইনটা। সো এটার কালারগুলো দেখাবো আমরা। দেখেন এটাও কটন, হ্যাঁ পিওর কটনে কালার দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, ফিরোজা colour, olive colour, magenta colour, red colour. এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা কত প্রাইস?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই, নেক্সটটাই চলে যাই।
একটু হোল্ড করো।
নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন আছে এখানে। এটা হচ্ছে কোন কালারটা দেখাবো আমরা? অলিভটা দেখাই। এটাও বডিতে কাজ করা দেখেন, এবং গলায় বাটন, পিওর কটন ফ্লেক্সিবলের মধ্যে।
একদম কিন্তু ফ্লেক্সিবল,
এটার কালারগুলো দেখাই।
বডি বাউন্ন ইঞ্চির উপরে আছে,
এই যে বাউন্ন ইঞ্চির উপরে থাকবে এবং লম্বা, একদম ফুল লম্বা, মেরুন, মিষ্টি, ব্লু, রেড। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে গোলের মধ্যে, অ্যারাবিয়ান গোলের মধ্যে।
এটা খুব একটা ভাইরাল ডিজাইন, অ্যারাবিয়ান,
এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। সো দেখেন এটা অনেক বেশি সুন্দর, লেস ওয়ার্ক আছে, অ্যারাবিয়ান মিক্সিটা। এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার দেখেন অনেকগুলো করে কালার আছে, পিঙ্ক, জাম, তারপরে peach colour, blue colour.
অনেকগুলো কালার,
Pricing পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যায়। আচ্ছা, অ্যারাবিয়ানের মধ্যেই এটা হচ্ছে আপনার ইয়াটা চেঞ্জ, প্রিন্টটা এবং ঘের বেশি।
অ্যারাবিয়ানের মধ্যে বড় ঘের, বড় ঘের,
এটার দাম কত পড়বে?
সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
একদম অফারে যাচ্ছে, শীতকালীন একটা অফারে যাচ্ছে।
অফারে থাকছে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। কালারগুলো আমরা এক এক করে দেখাই। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার অনেকগুলো কালার, সো আমরা একটু এভাবেই দেখাই। পাঁচশো পঞ্চাশে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। পাঁচশো পঞ্চাশে। এখন হচ্ছে মাদার কেয়ারের মধ্যে কিছু মেক্সি দেখাবো জিপার সিস্টেমে।
অনেক ডিজাইন,
তো চলেন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক করে। সো এখানে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে কয়েকটা। সো এগুলো হচ্ছে জিপার সিস্টেম, তাই না?
এই যে দুই পাশ খারাপ, সাইডে জিপার, সেম
সাইডে জিপার থাকবে দুই সাইডে। এটার দাম কত পড়ছে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
কালারগুলো দেখেন, এটার মধ্যে কালার আছে এই যে, এগুলো পাঁচশো পঞ্চাশে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ। এরপরে যেটা দেখাচ্ছি
এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার,
চারটা পাঁচটা কালার হবে এগুলো প্রত্যেকটারই, এগুলো প্রত্যেকটা কটন। প্রাইসটা কি মাদার কেয়ার, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই যে দুপাশে জিপার দেওয়া,
কালার দেখেন, দুই পাশেই জিপার দেওয়া, পাঁচশো পঞ্চাশে।
পঞ্চাশ।
নেক্সটটায় চলে যাই, এটা আরো ডিজাইন হবে দেখেন,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটার কালারগুলো দেখো,
এই যে আরেকটা ডিজাইন গ্রিনের মধ্যে গলায় কাজ করা। এটার কালারগুলো আমরা দেখাচ্ছি, বটল গ্রিন, হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, মেরুন কালার, তারপরে হচ্ছে ব্লু কালার, রেড কালার, এই যে মেরুন রেড, আরেকটা কালার হবে পাঁচশো পঞ্চাশ এটাও।
ডিজাইন,
আচ্ছা নেক্সটটায় চলে যাব,
আমাদের অনেক ডিজাইন আসছে। এটা হচ্ছে এই কালার,
মিক্সির অনেক ডিজাইন, এটার আবার গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, গলায় বাটন আছে। এটার কালারগুলো দেখাবো, এটা মাস্টার্ড কালার, জাম কালার আছে, প্রাইস সেম।
কালার দেখো, দেখো
আচ্ছা এটা আগেরটার কালার, হ্যাঁ আগেরটার কালার পাঁচশো পঞ্চাশই। এই যে বাকি কালারগুলো দেখেন পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এদিকে
আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে তিনটা কালার। সো এই যে গলায় লেস ওয়ার্ক থাকছে, এটা কি সেম পাঁচশো পঞ্চাশ।
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, maroon colour, black colour, red colour, পাঁচশো পঞ্চাশে।
এটা কালার হচ্ছে black colour এবং রেড,
আচ্ছা নেক্সট কালেকশন দেখাই। সো এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, এটাও মাদার কেয়ার, মাঝখানে জিপার।
এটাও মাদার কেয়ার, এই যে মাঝখানে জিপার,
এটার কালারগুলো আমরা দেখাচ্ছি, paste colour, maroon colour, জাম কালার, মাস্টার্ড কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
maroon colour, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইসে থাকছে পাঁচশো পঞ্চাশে, এটাও মাদার কেয়ার, হ্যাঁ বাটন ওয়ার্ক। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড, ব্ল্যাক, গোল্ডেন, পেস্ট, অনেকগুলো কালার, পাঁচশো পঞ্চাশ।
এই এটা অনেকগুলো কালার দেখা, সবগুলো দেখা, সব জিপার।
এই যে পাঁচশো পঞ্চাশ, জিপারের মধ্যে পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এরপরে দেখাবো কিছু প্রিন্টের
এখন দেখাবো আমরা প্রিন্টের ফুল হাতা ম্যাক্সি,
ফুল হাতা। আচ্ছা ফুল হাতা, প্রিন্টের ফুল হাতা এবং বডিতে কুশি কাটার লেসও আছে, প্রিন্টের মধ্যে ফুল হাতা। এটার দাম কত পড়বে?
সেম পাঁচশো পঞ্চাশ, অনেকগুলো কালার,
পাঁচশো পঞ্চাশ। কালার দেখেন, এই যে কালার আছে এবং এগুলো প্রিন্ট মনে হয় চেঞ্জ, এই যে এই দুটো আবার প্রিন্ট একটু চেঞ্জ, বাট ডিজাইনটা কি পাঁচশো পঞ্চাশ।
প্রিন্ট চেঞ্জ সেম, সবই সবই থ্রি কোয়ার্টার হাতা। দেখো
আচ্ছা পাঁচশো পঞ্চাশ, থ্রি কোয়ার্টার পাঁচশো পঞ্চাশে। এই যে দেখেন এগুলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, চেক প্রিন্ট সেম পাঁচশো পঞ্চাশে।
এটা হচ্ছে আবার একটা, এটা হচ্ছে চেক প্রিন্ট, কিন্তু সেম থ্রি পাঁচশো দেখাবো,
এগুলোর কালার দেখাবো, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশে।
সব পাঁচশো পঞ্চাশ।
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন কিছু বাটিকের মিক্সি দেখাচ্ছি,
আর এগুলো হচ্ছে বাটিকের linen gown style,
linen batik gown স্টাইলে, হ্যাঁ কন্ট্রাস্ট ডিজাইন করা, পাঁচশো পঞ্চাশ। এগুলো কালার দেখাচ্ছি, অনেকগুলো করে কালার, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ সেম
এই যে পাঁচশো পঞ্চাশ, ম্যাচিংয়েও আছে আবার পাঁচশো পঞ্চাশে।
এই ডিজাইনটা আলাদা দেখো, এটা হচ্ছে একটা ডিজাইন, আবার এটা হচ্ছে ম্যাচিং, এটারও আবার অনেকগুলো কালার আছে,
এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন। এটা আবার ম্যাচিং এর মধ্যে কালার হবে অনেকগুলো, প্রাইসিং
দেখা এই কালারগুলো দেখ, একদম অ্যারাবিয়ান স্টাইল সবগুলো, পিওর কটন।
পাঁচশো পঞ্চাশ। দেখেন খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এগুলো সব পাঁচশো পঞ্চাশে, পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে লিলেন, এটা হচ্ছে কটন,
এটা আবার কটন, এখন যেটা দেখাচ্ছি এটা কটন, প্রাইসটা একই না, পাঁচশো পঞ্চাশ।
কটনের কালারগুলো দেখ, প্রাইস সেম।
অ্যারাবিয়ান স্টাইলে বাটিক আর কি এগুলো, হ্যাঁ কালার আছে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
এটার মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা।
সো নিতলে চলে আসতে হবে ড্রেস বার, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয়তলা, এক বাই হচ্ছে পঞ্চাশ নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।